আসসালামু আলাইকুম। গতকালকে রাত্রে ক্রিকেট যারা খেলা দেখেন নিয়মিত, স্পেশালি আইপিএল এর যারা ভক্ত, তারা নিশ্চিত আইপিএল নিয়ে গর্ব করতে পারেন। এরকম একটা ম্যাচ নিয়ে সবচেয়ে বেশি গর্ব বোধ করতে পারেন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে নিয়ে। এভাবেও ফিরে আসা যায়, এভাবেও ঘুরে আসা যায়, সেটা দেখিয়ে দিয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। স্পেশালি তাদের যে ব্যাটিং লাইন আপ, কালকে প্রত্যেকটা ব্যাটারই তাদের ব্যাটের মধ্যে ক্লিক করেছে। ওপেনিং থেকে শুরু করে 1 down, 2 down, 3 down, এমনকি লাস্টে যখন হার্ড হিটাররা বা ফিনিশাররা যখন ম্যাচটা ফিনিশিং করেন, সেখানেও দেখা গেছে যে ছোট ছোট ক্যামিও আসে। ক্যামিওর দরুন 218 রানের মতো বড় স্কোর একটা পায় রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। এই ম্যাচের দিকে যদি আপনি তাকান তাহলে দেখবেন বিরাট কোহলি নিজেকে ছাড়িয়ে যাচ্ছেন রীতিমতো, নিজেকেই নিজে করছেন আবার নিজেকেই ভাঙছেন। আর সেই ভাঙ্গাটা এত সুন্দর হয়, এত কারুকার্য দ্বারা হয়, এত তার যে ব্যাটের যে দাঁড়টা সেটা তিনি প্রতিনিয়তই দেখিয়ে যাচ্ছেন। আর যার দরুন এইরকম যেখানে কোয়ালিফাই করার কথাই ছিল না রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে, সেখান থেকে কামব্যাক করে এখন কোয়ালিফাই করেছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। আর বেঙ্গালুরু যাদেরকে হারিয়েছে বলতে হবে, তারা আজ থেকে 3 ম্যাচ বা 2 ম্যাচ বা 4 ম্যাচ আগে বলা হয়েছিল হয়তো চেন্নাই সুপার কিংস কোয়ালিফাই করবে, কিন্তু সেখান থেকে এভাবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু আসবে এবং চেন্নাই সুপার কিংসকে এভাবে বিদায় করে দেবে, সেটা আসলে কেউ ভাবতেই পারে না। চেন্নাই ভক্তরা কালকে তো মোটামুটি একদম হতাশ। মহেন্দ্র সিং ধোনি শেষ পর্যন্ত কিছুটা আশা দেখিয়েছিলেন, কিন্তু সেই আশাটা গুলো পূরণ করতে পারেন নাই ইয়াশ দয়ালের দুর্দান্ত বোলিং এর কল্যাণে। তো বেঙ্গালুরু আসলে এবার এভাবে কোয়ালিফাই করবে সেটা কেউ ভাবেনি, কিন্তু এটা তারা পেরেছে। এবং বেঙ্গালুরুর যে সাপোর্টার রয়েছে তারা কালকে প্রত্যেকে এনজয় করেছে। কারণ ক্রিস গেইল, ইউনিভার্স বস যাকে বলা হয়, সেই ক্রিস গেইলও কিন্তু মাঠে উপস্থিত হয়েছিলেন তার প্রাক্তন টিম বেঙ্গালুরু খেলা দেখার জন্য। এই বেঙ্গালুরুও তাদেরকে হতাশ করেনি, দর্শকদের হতাশ করেনি। ধীরে ধীরে এখন বলাই যায় যে বেঙ্গালুরু যদিও আইপিএল এখন পর্যন্ত কোনো ট্রফি তাদের উইন করতে পারেনি, তারপরেও তাদের যে ফ্যান ফলোয়ার সেটা অন্যান্য চেন্নাই মুম্বাইয়ের মতো তাদের ফ্যানের সংখ্যা বেড়ে বেড়ে গেছে। এখন বর্তমানে বেঙ্গালুরুর ভক্ত বেড়ে গেছে। কোয়ালিফাই এখন পর্যন্ত যে 4 টিম করেছে সেখানে কলকাতা বা সানরাইজ হায়দ্রাবাদ এদের তুলনায় বেঙ্গালুরু ফ্যানরা কম। আমার মনে হয় তো এই মুহূর্তে কলকাতা এবং বেঙ্গালুরু টপ লেভেলের ফ্যান বেস থাকবে এই কোয়ালিফাই। তো বেঙ্গালুরু এসেছে, বেঙ্গালুরুকে অভিনন্দন, সাথে অভিনন্দন বিরাট কোহলিকে। আর এভাবেও যে ফিরা যায় সেটা আবারও প্রমাণ করলো বেঙ্গালুরু। এই জন্যই ক্রিকেটটা এত সুন্দর, স্পেশালি আইপিএল যে কতটা উপরে সেটা কিন্তু তারা প্রতিনিয়ত ধীরে ধীরে বদলে দিচ্ছে, তারা বুঝিয়ে দিচ্ছে। আর এরকম একটা কঠিন ম্যাচ, এরকম একটা কামব্যাক করার ম্যাচ দেখলেই বুঝে যায় যে ক্রিকেটে কেমন সুন্দর আর আইপিএলটা কতটা গুরুত্বপূর্ণ এবং আইপিএল যে ক্রিকেটটাকে আরো সুন্দর করে এবং আইপিএল এর যে এত ফ্যান ফলোয়ার কেন সেটা তারা বারবার বুঝিয়ে যাচ্ছে প্রত্যেকটা ইনিংস, প্রত্যেকটা ম্যাচেই, আর সেটা গতকালকেও বোঝা গেছে। স্পেশালি ইয়াশ দয়াল দুর্দান্ত দুর্দান্ত বোলিং করেছে। আর কালকে ম্যাক্সওয়েলও মোটামুটি ভালো ইকোনমিক্যাল একটা বোলিং করেছে। তো শেষ কথা একটাই, চেন্নাইয়ের হারের মূল কারণ হচ্ছে মুস্তাফিজ এবং পাতিরানা। মুস্তাফিজ এবং পাতিরানা না থাকার কারণে এই চেন্নাইয়ের এই অবস্থা। এই মুস্তাফিজ এবং পাতিরানাকে ম্যাচ শেষে ঋতুরাজ গায়কোয়াড় মনেও করেছেন, কিন্তু এখন কি হবে, ম্যাচ তো আর শেষ, এখন তো আর শেষ, আগামী বছর দেখা হবে। বলাই যায় মুস্তাফিজ এবং পাতিরানার কারণে চেন্নাই কোয়ালিফাই করতে পারে নাই। যদি মুস্তাফিজ এবং পাতিরানা চেন্নাইয়ের টিমে থাকতো তাহলে অন্যরকম একটা ম্যাচ হতো। কারণ কালকে দেখা গেছে যে ডেথ বোলিংকেই চেন্নাই সবচেয়ে বেশি ভুগিয়েছে এবং চেন্নাই ডেথ বোলিংয়ের কারণে হেরেছে। শার্দুল ঠাকুর 60+ রান দিয়েছে 4 ওভারে। ডেথে দেখা গেছে যে লাস্টে 4 ওভারে 60+ রান, এটা কি কম? কিন্তু এখানে যদি মুস্তাফিজ বা পাতিরানা হতো তাহলে হয়তো চেন্নাইয়ের রেজাল্টটা অন্যরকম হতো, চেন্নাই হয়তো ঘুরতে পারতো, চেন্নাই হয়তো জিততে পারতো। কিন্তু এখন প্রস্তানোর ছাড়া আর কিছুই, আফসোস করার ছাড়া আর কিছুই নেই। তাই আগামীর জন্য তৈরি হতে হবে চেন্নাই সুপার কিংস। তবে দিন শেষে খেলাটা এনজয়েবল, দিন শেষে খেলাটা সুন্দর হয়েছে, সেটাই সবচেয়ে বেশি সুন্দর। আমরা এনজয় করেছি, প্রত্যেকটা মানুষ এনজয় করেছে। তাই এই জন্য হয়তো খুব পর্ব শেষ হয়েছে আইপিএল এর। এখন লাস্টে যে মেইন পর্ব থাকবে, যে চারটা কোয়ালিফাই রয়েছে, এলিমিনেটর রয়েছে, এখন এগুলো এনজয় করার বাকি। আইপিএল এর এবারে আসলে কারা হবে চ্যাম্পিয়ন দেখা যাবে নেক্সট।